হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। তো গতকালকে একটি ভিডিও তোমাদের দেখিয়েছিলাম যে আগের সপ্তাহ যে কবুতরগুলো নিয়ে এসেছিলাম, তো এই সপ্তাহে মঙ্গলবারে 7-8 পিস কবুতর এনেছিলাম। তিনটে গিফট দেওয়ার জন্য এনেছিলাম, আর তিনটে গিফট দেওয়ার জন্য এনেছিলাম, আর বাকি নিজের জন্য কালেকশন করে এনেছিলাম। তো তোমাদের কবুতর কিছু শখ করাচ্ছে, আসো নতুন কবুতর। তো ভিউয়ার্স, কবুতর দেখানোর আগে আগের সপ্তাহে যে কালশিরা কবুতরটা এনেছিলাম, এই যে কবুতরটা ঠান্ডা লেগে গেছে, এক জায়গায় বসে থাকছে কবুতরটা। কবুতরটাকে ঠান্ডার ওষুধ খাইয়ে দেবো। তো কি ওষুধ দিচ্ছি তোমাদের দেখাবো। বেশ কিছু কবুতরের ঠান্ডা লেগে আছে, তো সেসব কবুতরগুলোকে ওষুধ খাওয়াবো। তো চলো কবুতরগুলো তোমাদের শখ করাই, নতুন কবুতরগুলো। এই হচ্ছে কবুতর জাগ মহদম নর। তোমাদের আইস কোয়ালিটি দেখাই কবুতরের। এই হচ্ছে কবুতরের আইস কোয়ালিটি, এই হচ্ছে কবুতরের পাখা, এই হচ্ছে জাগ মহদম নর। আইস কোয়ালিটিটা দেখো কত সুন্দর। এই হচ্ছে পাখা, খুব বড় সাইজের পাখা। ন্যাজের এই যে মহদম, মানে দুটো করে কালো আছে দুই সাইডে, বাকি সব সাদা। তো কবুতরটা যে খুবই ভালো একটি কবুতর হবে ব্যাপারটা এরকম না। কবুতরটা বাড়িতে শখিন কবুতর রাখার জন্য নিয়ে এলাম কবুতরটাকে, মানে দেখতে ভালো লাগবে আর কি। মোটামুটি কবুতরটা উঠবে, খুব একটা ভালো রেজাল্ট আসবে না কবুতরটা। তো বাড়িতে দেখতে সুন্দর, তাই বাড়িতে নিয়ে এলাম শৌখিন কবুতর, ফেন্সি কবুতর। আরেকটি এনেছি জাগ মাদি, এরই জোড়া জোড়া দিয়েছে আর কি জাগ মাদি, সেটাও তোমাদের দেখাচ্ছি এসো। তো কবুতরটা স্ট্যান্ডিং কোয়ালিটি তোমাদের দেখাচ্ছি, আসো। এই হচ্ছে কবুতরটা স্ট্যান্ডিং কোয়ালিটি, জাগ মহদম নর। এ হচ্ছে জাগ মাদি। চোখটা দেখো, তোমাদের চোখটা দেখায়। এ হচ্ছে আইস কোয়ালিটি, এ হচ্ছে পাখা, পাখা বাঁধা আছে। তো একদম যে পিওর জাগ হয় সে জাগ না, একটু লালটে লালটে ভাব আছে। এই কবুতরটা ভালো কবুতর হবে, পাখা খুবই সুন্দর, বডি স্ট্রাকচারটা খুব সুন্দর। কবুতরটা হালকা একটু ঠান্ডা লেগে আছে, চোখটা দেখলে বুঝতে পারবে, হালকা একটু ঠান্ডা লেগে আছে। তো এইসব স্ট্যান্ডিং কোয়ালিটি তোমাদের দেখায়।
এই হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি। এক জোড়া আমি সেটিং করলাম কবুতর দুটো। তো জোড়া কেমন হলো তোমরা একটু জানাও। জাগ মহদম মাদি যখন আমি পাবো তখন জাগ মহদম মাদি আমি এর সাথে সেটিং করে দেবো। তো এখন আপাতত জাগ মাদিটা এর সাথে জোড়া দেওয়া হয়েছে। এ হচ্ছে ম্যাটাজ মাদি, তোমরা কম বেশি সকলেই কবুতরটাকে চিনতে পারবে। তো এই মাদিটা মোটামুটি 2 সপ্তাহ আগে এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম মাদিটা। পাখাটা খুলেছিলাম তোমার কালকে, কালকে কবুতরটা পাখা আমি খুলে দিই, এখনও সেফটিপিন করা আছে। তো পাখা খোলার পরে কবুতরটা কবুতরের সাথে উড়ে উঠে। তো চাকলাতেও বেশ মোটামুটি 15-20 মিনিট চাকলাতে উঠলো। উড়ার পরে নামার সময় বাড়িতে কবুতর সব আমার বসে যায়, তারপরে কবুতরটা আর বাড়িতে আমার বসে না। তো কবুতরটা বেরিয়ে যায়, বেরিয়ে যেয়ে অনেক দাপাদাপি করার পরে অনেক ছাদে বসেছে কিন্তু বাড়ি আসেনি। তারপরে ইন্তার বাড়িতে ফাইনালি ভাগ্যটা ভালো বলে ইন্তার বাড়িতে যে কবুতরটা বসলো। তো ইন্তার কাছ থেকে যে আমার ছোটো ভাই নিয়ে আনলো কবুতরটা, খুবই একটা জিজের কবুতর। কবুতরটা আইস কোয়ালিটি দেখো, খুবই জিজ কবুতরটা। টক করে কারো বাড়িতে বসেনি, শর্ট করে অনেকক্ষণ দাপাদাপির পরে কবুতরটা ইন্তার বাড়িতে ফাইনালি কবুতরটা বসে। তো মাদি কবুতর, পাখা হালকা করা আছে, হালকা করা আছে, এই 4টে পাখা বাঁধা আছে। এই যে রিলিজ করে দিচ্ছি কবুতরটা, দেখো। ছাড়ো ছাড়ো, কাট কাট। আরও তোমাদের দুটো কবুতর দেখালাম জাগ মহদম, আরও দুটো কবুতর তোমাদের দেখাচ্ছি। এইসব এই হচ্ছে একটি কবুতর, আবলক কবুতর। কবুতরটা হালকা পাতলা একটু ঠান্ডা লেগে আছে, চোখটা তোমরা দেখো। তো এই কবুতরটাও নিয়ে এলাম কালেকশন করে। এ হচ্ছে কবুতরের পাখা। কবুতরটা যে খুব ভালো একটি রেজাল্ট আসবে এরকম না, কবুতরটা শৌখিন কবুতর, ফেন্সি কবুতর, তার জন্য আনা। নর কবুতর আছে, এর সাথে লাল আবলক যে আগের সপ্তাহে যে মাদিটা তোমাদের দেখিয়েছিলাম সেই মাদিটা এর সাথে জোড়া দেবো, তার জন্য আনা একে। এ হচ্ছে কবুতর। এ হচ্ছে একটি লালমুখী মাদি কবুতর। এই কবুতরটা আনলাম, বিদেশি কবুতর, ছাউনা টাইপের কবুতর আছে। এই কবুতরটা এই সপ্তাহে আনা। কবুতরের আইস কোয়ালিটি দেখো, একদম ক্রিস্টাল ক্লিয়ার যে আইস কোয়ালিটি হয় সেরকম ক্লিয়ার আইস কোয়ালিটি, খুবই ভালো মানের কবুতর হবে। এই যে পাখা, আধা খামচা পাখা আছে কবুতরটা, একডানা হালকা করে টেপ করা আছে, হালকা করে টেপ করা আছে যাতে বেরিয়ে না যেতে পারে কবুতরটা। মাদি কবুতর এখনও জোড়া দিইনি। তো 4টে কবুতর তোমাদের দেখালাম, সামনের সপ্তাহে কালকে দুটো কবুতর তোমাদের শখ করাবো। তো এই হচ্ছে কবুতরের কোয়ালিটি। কবুতরটা কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বিহারি শ্বেত ম্যাটার যেটা এনেছিলাম হাট থেকে, তোমরা সকলেই জানো। তো এর আগের সপ্তাহে এনেছিলাম, জোড়া দেওয়া হয়েছিল শ্বেত নরের সাথে। তো একটা ডিম পেড়ে দিয়েছে জোড়া নিয়ে, মানে খুবই তাড়াতাড়ি ডিম পারলো কবুতরটা। আর আমাদের হুনুপং লটটা বাড়িতে মোটামুটি লাগিয়ে নেওয়া হয়েছে। তো কবুতরটা আশা করা যায় কোথাও যাবে না, ছাওনা কবুতর, জোড়া দেওয়া হয়েছে শ্বেত মাদির সাথে।
তো ভিউয়ার্স, তোমাদের চারটে কবুতর কালেকশন করা কবুতর দেখালাম। তো কবুতরগুলো কেমন হয়েছে বা অনেকেই দাম জিজ্ঞেস করে, তো দামের জন্য বলি, জাগ মহদমটা নিয়েছিল 400 টাকা, জাগ মাদিটা নিয়েছিল 300 টাকা, আবলুকটা নিয়েছিল 250 টাকা, মেবি 300 টাকা জাগ আবলুক যেটা দেখালাম তোমাদের। আর লালমুখী যেটা দেখালাম এটা নিয়েছিল 250 টাকা। তো মোট চারটে কবুতর তোমাদের দেখালাম। তো কবুতরগুলো কেমন হয়েছে, কবুতরগুলো কি প্রাইজে ঠিক আছে না বেশি দেওয়া হয়ে গেছে, একটু তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট করো। তো বেশি বেশি তোমরা ভিডিওটা শেয়ার করো, আর ভিডিওতে লাইক করো, ভিডিও লাইক করো, কমেন্ট করো। তোমাদের কমেন্ট আরেকটা ভিডিও বানানোর জন্য উৎসাহিত হয়। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.